সকলে খুবই ভালো আছেন। তো আজকে নেটওয়ার্ক অনেক স্লো, ওয়াইফাই এত স্লো কি বলবো, লাইভে আসতে পারতেছিলাম না। তো এখনো ওয়াইফাইটা স্লো লাগতেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওর প্রসঙ্গে আমরা চলে যাই। আপনারা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওকে, আজকে আমরা এই লাইভে আলোচনা করব প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে সার্কুলারটা সেটা কবে দিবে এ বিষয়ে, এছাড়া বিজ্ঞানের জন্য যে 20% কোটা দেওয়া হয়েছে এ বিষয়ে আলোচনা করব। অনেকে আপনারা কনফিউশনে আছেন এই 20% কোটা নিয়ে, বিশেষ করে বিজ্ঞানের ছাত্ররা এ বিষয়ে আরো অনেক বেশি কনফিউশনে আছেন। তো আজকে এই বিষয়েও আপনাদের সাথে আলোচনা করব এবং এই বিষয়টা পুরোপুরি আপনাদেরকে ক্লিয়ার করে দেব। ওকে, 20% কোটার বিষয়টা, ঠিক আছে। অনেকেই 20% কোটা নিয়ে টেনশনে আছেন, কোটা বিষয় নিয়ে টেনশনে আছেন। সবকিছু আজকের এই ভিডিওতে আমি এক এক করে আলোচনা করব। এছাড়া কিভাবে প্রস্তুতি নেবেন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সে বিষয়ে আলোচনা করব ভিডিও শেষে। প্রতিবারই আমি ভিডিওতে এই বিষয়ে আলোচনা করি, আবার আলোচনা করব। ওকে, আর আপনারা কোন কোন বিষয়ে জানতে চান প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার সম্পর্কে বা যে কোনো বিষয় সরকারি চাকরি রিলেটেড বা অন্য যে কোনো বিষয় সম্পর্কে আপনার জানার থাকলে আমার কাছে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, তো যারা যারা জয়েন করেছেন, কোথা থেকে জয়েন করেছেন, আপনাদের বাসা কোথায়, সবাই নিচে কমেন্ট বক্সে লিখে জানান, ঠিক আছে। আর ভিডিওটিতে যারা এখন পর্যন্ত লাইক করেননি অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো প্রথমে শুরু করি প্রথম প্রশ্নটা নিয়ে, সেটা হচ্ছে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার কবে দিবে? আপনারা হয়তো অনেকেই শুনে ফেলেছেন যে প্রধান শিক্ষকের যে সার্কুলারটা দিছিল ওইটা ওয়েবসাইট থেকে মুছে ফেলা হয়েছে, অর্থাৎ ওইটার সার্কুলার কিন্তু আবারও রিসার্কুলার হবে, নতুন করে আবার সার্কুলার দিবে। ওকে, আরমিন আক্তার বলতেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আরমিন আক্তার কুমিল্লা থেকে বলতেছেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আপনার কোনো প্রশ্ন আছে কিনা আপনি করতে পারেন লাইভে সরাসরি। আমি আপনাকে, কে বলতেছেন? আরমিন আক্তার, হ্যাঁ আরমিন আক্তার আবার বলতেছেন কুমিল্লা থেকে। ওকে, তো আপনার কোনো প্রশ্ন আছে কিনা যদি জানতে চান এখনই বলেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন আসি মূল প্রসঙ্গে। প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার কবে দিবে এই বিষয়ে অনেকে প্রশ্ন করতেছেন প্রতিবারই, তাই আমি ভাবলাম আজকে একটা লাইভের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য লাইভটা করি। ওকে, তো প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার অনেকে বলতেছে এই সপ্তাহে নাকি আসবে, কিন্তু এটা হওয়ার পসিবিলিটি খুব কম, কারণ প্রধান শিক্ষকের সার্কুলারটা হয়ে গেছিল, ওইটার এখনো সার্কুলার কিন্তু আবার রিসার্কুলার দিবে। সো ওইটার জন্য ওরা ব্যস্ত আছে, এই কারণে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার দেরি হবে যতটুকু আমার মনে হচ্ছে। সামনে মাসে আসার পসিবিলিটি অনেক বেশি। ওকে, মোহাম্মদ নাসিম বলতেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নাসিম ভাই, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কোনো প্রশ্ন আছে কিনা নাসিম ভাই? আপনি কোথা থেকে বলতেছেন কমেন্ট করে জানাইতে পারেন।
আরবিন আক্তার, প্রাইমারি প্রধান শিক্ষক পদের জন্য। ও আচ্ছা, প্রাইমারি প্রধান শিক্ষকের সার্কুলার আবার নতুন করে দিবে, বুঝতে পারছেন? ওইটা সর্বনিম্ন 1200 পদের জন্য সার্কুলার হবে, বুঝতে পারছেন? আগে দিয়েছিল 2000 কত যেন মনে নাই আমার, কিন্তু এখন যে সার্কুলারটা হবে কয়েকদিন পর প্রধান শিক্ষকের, সেটা হবে 1200 শূন্য পদের জন্য, অর্থাৎ মাত্র 1200টা পদ থাকবে। ওকে, মাত্র 20% প্রধান শিক্ষক নেওয়া হবে সরাসরি পরীক্ষার মাধ্যমে। নাসিম বলতেছেন আরমিন হাই। আরমিন হাই মানে বুঝলাম না নাসিম ভাই কি বলতে যাচ্ছেন। তো প্রধান শিক্ষকের সার্কুলার কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা, 3 থেকে 4 দিনের মধ্যে, ঠিক আছে? আর প্রধান শিক্ষকের যে পরীক্ষাটা সেটা কিন্তু ধরে নিতে পারেন 3 থেকে 4 মাস সময় লাগবে পরীক্ষা হইতে। ইংরেজি কিভাবে প্রস্তুতি নিতে পারবো? আপনি ইংরেজির জন্য যদি প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য প্রস্তুতি নিতে চান তাহলে গ্রামারের জন্য আপনি অবশ্যই নিড ইংলিশ গ্রামার নামে একটা বই রয়েছে, নিড ইংলিশ গ্রামার, ঠিক আছে, এই বইটা কিনতে পারেন। যদি আপনার গ্রামারের বেসিক দুর্বল থাকে তাহলে আপনারা নিড ইংলিশ গ্রামার এই বইটা কিনতে পারেন। আর যদি গ্রামারের বেসিক ভালো থাকে তাহলে জাস্ট মাস্টার বইটা কিনবেন এবং ওই বই থেকে প্র্যাকটিস করবেন ডেইলি। ওকে, আর ভোকাবুলারির জন্য আপনারা অবশ্যই মাস্টার বই থেকেই শুধু পড়বেন, তাহলে দেখবেন হুবহু কমন পাবেন। এছাড়া বিসিএস এর দশম বিসিএস থেকে লাস্ট বিসিএস পর্যন্ত যত ভোকাবুলারি রয়েছে ইংলিশের সবগুলো এখান থেকে পড়বেন, দেখবেন কমন পাবেন। ওকে, এছাড়া ব্যাংকের যে পরীক্ষাগুলো হলো সামনে, প্রাইভেট ব্যাংক বলেন বা সরকারি ব্যাংক বলেন, ওগুলোর ভোকাবুলারি ভালোভাবে পড়বেন। ওকে, এগুলো পড়লে ইনশাল্লাহ আপনি কমন পাবেন ভোকাবুলারি। এইভাবে মোটামুটি আপনারা ইংলিশের প্রস্তুতি নিতে পারেন। আর ইংলিশ সাহিত্য থেকে তেমন প্রশ্ন আসে না, দু একটা প্রশ্ন আসতে পারে, জাস্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ, বিসিএস এর বলতেছি, বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়লে ইনশাল্লাহ আপনাদের সাহিত্য থেকে যে 2 মার্কের প্রশ্ন আসে, 2 থেকে 3 মার্কের প্রশ্ন আসে, সেগুলো আপনি কভার করে ফেলতে পারবেন। এইভাবে মূলত আপনারা ইংলিশের প্রস্তুতি নেবেন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বা প্রধান শিক্ষকের পরীক্ষার জন্য। তো আর কারো প্রশ্ন আছে কিনা জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এখন আসি নেক্সট যে বিষয়টা, সেটা হচ্ছে 20% বিজ্ঞান কোটা নিয়ে অনেকে আপনারা প্রশ্ন করতেছিলেন। 20% বিজ্ঞান কোটা বলতে বোঝাইছে যারা সায়েন্সের স্টুডেন্ট, অর্থাৎ অনার্সে যারা সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন তাদের 20% কোটা থাকবে, অর্থাৎ প্রথমে 20% তাদের নিয়োগ দিয়ে নেওয়া হবে, তারপর বাকি যে 93 থেকে 20 বাদ দিলে কত থাকে 73%, এই 73% আবার science arts commerce, science arts commerce এই তিনটা গ্রুপ মিলে ভাগ করে নেওয়া হবে, বুঝতে পারছেন? কি বলছেন Idris Ali, Idris Ali said hi. Idris Ali আপনাকে হাই জানাচ্ছি আমি। আপনার কোনো প্রশ্ন আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। তো বুঝতে পারলেন বিজ্ঞানের 20% কোটা, অর্থাৎ 20% তো তাদের নিবেই নিবে, পাশাপাশি যে 73% বাকি থাকবে ওদের মধ্যে থেকেও সায়েন্সের নেওয়া হবে যদি মার্কস সায়েন্সের স্টুডেন্টরা বেশি পায়, বুঝতে পারছেন? মানে এটা বোঝাচ্ছে সায়েন্সের স্টুডেন্টদের 20% কোটা, বুঝতে পারছেন? কারণ সব প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য সায়েন্সের স্টুডেন্টদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, কারণ ম্যাথ আর ইংলিশ পড়ানোর জন্য নাকি বিজ্ঞানের ছাত্র খুব কম।
বিজ্ঞানের টিচার আর কি কম, এই কারণে মূলত এই সিদ্ধান্ত তারা নিছে। ওকে, কিন্তু লেখার মিস্টেক হয়েছে মনে হয় সম্ভবত, যে সার্কুলারটা আমি দেখলাম ওইখানে লেখা আছে 20% বিজ্ঞান কোটা আর বাকি অন্যান্য গ্রুপের জন্য। আসলে এটা ভুল করে লিখছে, বুঝতে পারছেন? আপনাদের আর কোনো প্রশ্ন আছে কিনা? তো কোটার বিষয়টা আপনারা বুঝতে পারলেন হয়তো, বিজ্ঞানের জন্য 20% কোটা, এটা বুঝতে পারলেন তো? অর্থাৎ প্রথমে 20% বিজ্ঞানের স্টুডেন্টদের নিয়ে নিবে, তারপর বাকি যে 73% থাকবে ওর মধ্যে বিজ্ঞানের স্টুডেন্ট নেওয়া হবে, যদি বিজ্ঞানের স্টুডেন্টরা ভালো মার্কস তুলতে পারে, বুঝতে পারছেন? মুন্না মুন্না আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? মুন্না ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার কি কোনো প্রশ্ন আছে? তো এই হচ্ছে মোটামুটি কোটার বিষয়টা। এখন আসি প্রস্তুতি কিভাবে নেবেন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য। আমি অনেকবার বলেছি, আবারও বলতেছি, প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় যদি আপনি টিকতে চান তাহলে আপনাকে মিনিমাম 90-এর মধ্যে 75 প্লাস পাইতে হবে। এটা আপনাকে টার্গেট করে পড়াশোনা করতে হবে, বুঝতে পারছেন? 75 প্লাস মার্কস তুলতে হলে আপনাকে কিভাবে পড়তে হবে এখন আমি সেটাই বলতেছি। বাংলা আর ইংলিশ 25 25 50 মার্কস, বুঝতে পারছেন? এই 50 মার্কস কিন্তু বাংলা আর ইংলিশে। সো আপনাকে বাংলা আর ইংলিশ বেশি ফোকাস করতে হবে পড়ার সময়, বাংলা আর ইংলিশটাকে বেশি পড়তে হবে। বাংলার জন্য বাংলা ব্যাকরণ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। বাংলা ব্যাকরণ আপনি পড়বেন হচ্ছে 9-10 এর যে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই রয়েছে ওই বইটা একেবারে ফার্স্ট টু লাস্ট শেষ করবেন 2 থেকে 3 বার, একেবারে A to Z পড়বেন, ঠিক আছে? ওইখান থেকে কিন্তু আপনি অবশ্যই কমন পাবেন। আর কারক বিভক্তি এগুলো ভালোভাবে পড়বেন, ঠিক আছে? কারক বিভক্তি, তারপর হচ্ছে সন্ধি, এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বানান শুদ্ধিকরণ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এগুলো ভালোভাবে পড়বেন। বাংলা ব্যাকরণে ভালো মার্কস তুলতেই হবে আপনাকে, 25-এর মধ্যে মিনিমাম 20 প্লাস পাইতেই হবে বাংলা আর ইংলিশে, তাহলে দেখবেন আপনারা চাকরি কনফার্ম করে ফেলতে পারবেন। আর ম্যাথ আর বিজ্ঞান মিলে হচ্ছে 20 মার্কস। যতটুকু আমি জানতে পারলাম ম্যাথে থাকবে 15 থেকে 16টা প্রশ্ন আর বিজ্ঞানে থাকবে 5 থেকে 4টা প্রশ্ন, ঠিক আছে? সো ম্যাথ আর বিজ্ঞানে একটু কম পড়লে হবে, কিন্তু তবুও ম্যাথে কিন্তু আপনাকে জোর দিতেই হবে। 15 প্লাস, 15-এর মধ্যে মিনিমাম 10 প্লাস আপনাকে পাইতেই হবে ম্যাথে। আপনি অনেকদিন পর লাইভে আসলেন। জি ভাই, অনেকদিন পর আসেনি, আগের কয়েকদিন আগেও লাইভে আসছিলাম ভাই, আপনি ছিলেন না মনে হয়। দীপু কিং XXX6 কি লিখছেন ভাই? মুন্না মুন্না ক্র্যাক শুধু পড়লে হবে? ক্র্যাক শুধু পড়লে অবশ্যই হবে, কিন্তু আপনাকে এমন ভাবে পড়তে হবে যেন আপনার সব মুখস্থ থাকে, বুঝতে পারছেন? ম্যাথ তো আর ক্র্যাক পড়লে হবে না, ম্যাথ তো আপনাকে প্র্যাকটিস করতে হবে, বুঝলেন না? শুধু বাংলা আর ইংলিশ ক্র্যাক থেকে পড়লে ইনশাল্লাহ কভার করে ফেলতে পারবেন, আর বিজ্ঞানটাও ক্র্যাক থেকে পড়লে কভার করে ফেলতে পারবেন, বুঝতে পারছেন? কিন্তু ম্যাথ আপনাকে অবশ্যই আলাদা বই কিনে পড়তে হবে যদি আপনার বেসিক দুর্বল থাকে, বুঝতে পারছেন? তবে ইংলিশ আর বাংলায় কিন্তু আপনাকে ভালো করতে হবে, বুঝতে পারছেন? ইংলিশ আর বাংলায় ভালো না করলে আপনি চাকরি পাবেন না, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আর সাধারণ জ্ঞানে 20-এর মধ্যে আপনি মিনিমাম 15 থেকে 16 মার্কস টার্গেট করবেন। ওকে, যারা আর্টসের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু একটু সুবিধা হয়েছে, কারণ ইংলিশ আর বাংলাতে বেশি মার্কস দেওয়া হয়েছে, ম্যাথে কিন্তু মার্কস কমিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? সো সায়েন্স স্টুডেন্টদেরকে কোটা দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তাদের যে ম্যাথ সাবজেক্টটা তাদের কিন্তু নাম্বার কমিয়ে দিয়েছে। সো দুজনকেই ভালো ফোকাস করেছে। মুন্না মুন্না ইংরেজি কিভাবে পড়বো? আমি ভাই একটু আগে বললাম ইংরেজি কিভাবে পড়বেন, আবার বলতেছি ইংলিশের জন্য আপনারা গ্রামারে যদি ভালো করতে চান বা আপনি যদি গ্রামারে দুর্বল হন ইংলিশ গ্রামারে, তাহলে আপনি অবশ্যই নিড ইংলিশ গ্রামার নামে একটা বই রয়েছে, নিড, এই বইটা কিনতে পারেন যদি আপনি ইংলিশ গ্রামারে দুর্বল হয়ে থাকেন। আর যদি দুর্বল না হয়ে থাকেন তাহলে মাস্টার বইটা কিনবেন, মাস্টার বইটা থেকে গ্রামার প্র্যাকটিস করবেন, তাহলে গ্রামারের দিকটা আপনার কভার হয়ে যাবে। এখন আসি ভোকাবুলারি। ভোকাবুলারি জাস্ট আপনি দশম বিসিএস থেকে লাস্ট বিসিএস পর্যন্ত যত ভোকাবুলারি পড়েছে সবগুলো আপনি একটা খাতায় লিখবেন, লিখে ওগুলো পড়বেন। এছাড়া রিসেন্ট যে ব্যাংকের পরীক্ষাগুলো হলো সেগুলো ভালোভাবে শেষ করবেন ভোকাবুলারি, ঠিক আছে? ব্যাংকের ভোকাবুলারি গুলো আর বিসিএস এর ভোকাবুলারি গুলো ভালোভাবে পড়লে ইনশাআল্লাহ ভোকাবুলারি আপনারা কমন পাবেন। এইভাবে যদি আপনি একটু গুছিয়ে প্রস্তুতি নিতে পারেন তাহলে প্রাইমারিতে যে ইংলিশে 25 মার্কসের প্রশ্ন হবে ওইখানে আপনি ইজিলি 20 প্লাস তুলতে পারবেন। এছাড়া ইংলিশ সাহিত্য থেকে যে দুই একটা প্রশ্ন আসে, জাস্ট বিসিএস এর প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ সাহিত্য থেকে দুই একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি ইংলিশের প্রিপারেশন। আর সাধারণ জ্ঞানের জন্য জাস্ট দুইটা বই কিনবেন আপনারা, MP3 সাধারণ জ্ঞান, MP3 Bangladesh বিষয়, সরি MP3 আন্তর্জাতিক বিষয় বলি, MP3 Bangladesh বিষয় বলি। এই দুইটা বই কিনলে ইনশাআল্লাহ আপনাদের সাধারণ জ্ঞানের পার্টটা কভার হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ সম্পর্কিত আজকের লাইভে আলোচনা। যা যা প্রশ্ন ছিল আপনাদের সকল প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করলাম আমি। ইনশাআল্লাহ আপনাদের আর কারো কোনো প্রশ্ন আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। প্রাইমারি সার্কুলার হয়তো এই মাসে হবে না, সামনের মাসে হইতে পারে, কিন্তু প্রধান শিক্ষকের সার্কুলারটা কিন্তু আবার রিসার্কুলার হবে কিছুদিনের মধ্যেই। ওকে, পদ সংখ্যা সর্বোচ্চ হতে পারে 1200। ওকে, যতটুকু আমি জানতে পারলাম বিভিন্ন অথেন্টিক সূত্র থেকে। মুন্না মুন্না ভাই বলতেছেন আমি মাস্টার্স থেকে ভোকাবুলারি প্রশ্ন ব্যাংক পড়ছি, হবে? হ্যাঁ অবশ্যই হবে। মাস্টার বই থেকে, মাস্টার্স থেকে আপনি ভোকাবুলারি গুলো যদি শেষ করতে পারেন আপনি অবশ্যই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় ভালো করতে পারবেন, প্রধান শিক্ষক পরীক্ষায় ভালো করতে পারবেন, সরকারি স্কুলে যে সার্কুলার দিবে সেখানেও ভালো করতে পারবেন। ওকে, এগুলো থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, এগুলো পরীক্ষাগুলোতে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকেই পুরোপুরি কমন পড়ে আর কি, বুঝতে পারছেন? কথাই বলতে পারছি না আজকে, মাথা কি বলবো প্রচুর ঠান্ডা লাগছে। তো ভোকাবুলারির জন্য বেস্ট হচ্ছে মাস্টার বইটা। ওকে, এটা হচ্ছে লাস্ট কথা। বিশেষ করে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য, বা সরকারি স্কুলের যে সার্কুলার দিবে শিক্ষক নিয়োগের, আপনারা হয়তো অনেকে জেনেছেন, ওইটার জন্য আপনারা মাস্টার্স থেকে ভোকাবুলারি পড়বেন। ওকে, তাহলে ইনশাআল্লাহ ভোকাবুলারি আপনারা কভার করে ফেলতে পারবেন। আর ইংলিশে বেসিক দুর্বল থাকলে আবারও বলতেছি, নিড ইংলিশ গ্রামার এই বইটা কিনে নেবেন। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আজকের বিষয়। প্রাইমারি সার্কুলার নিয়ে আপনার চিন্তা না করে প্রাইমারির জন্য প্রিপারেশন নেন ভালোভাবে, ঠিক আছে? 4 থেকে 5 মাস আপনার হাতে সময় পাবেন পরীক্ষার জন্য, প্রিপারেশন নেওয়ার জন্য। সো আপনারা এই 4 থেকে 5টা মাস যদি ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন এবং 8 থেকে 9 ঘন্টা ডেইলি পড়াশোনা করতে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি শিক্ষক হতে পারবেন। ওকে, মুন্না ভাই বলতেছেন 19তম নিবন্ধন কবে নিয়োগ হতে পারে ভাইয়া? ভাই 19তম নিবন্ধন বলে কোনো নিবন্ধন পরীক্ষা হবে না, এটা হবে শুধু নিবন্ধন পরীক্ষা। এই নিবন্ধন পরীক্ষায় 200 মার্কসের পরীক্ষা হবে। 100 মার্কসের হচ্ছে বাংলা, ইংলিশ, ম্যাথ আর সাধারণ জ্ঞান, এই 4টা সাবজেক্ট মিলে 100 মার্কসের পরীক্ষা হবে, আর বাকি 100 মার্কস হবে নিজের সাবজেক্টের উপরে, ঠিক আছে? অর্থাৎ প্রিলি আর রিটেন একসাথে হবে কম্বাইন্ডলি। 100 মার্কস হবে বাংলা, ইংলিশ, ম্যাথ আর জিকের ওপর, আর 100 মার্কস হবে নিজ সাবজেক্টের ওপর, ওটা হবে লিখিত পরীক্ষা। কিন্তু একসাথে দুটো পরীক্ষা হবে, প্রিলি আর রিটেন, টোটাল 200 মার্কসের। ওকে, তো এই 19তম নিবন্ধনের সার্কুলারও সামনে মাসে দেওয়ার পসিবিলিটি অনেক বেশি। ওকে, অনেকেই বলতেছে কিন্তু সামনের সপ্তাহে দিবে। আসলে ভাই সামনের সপ্তাহে এতগুলো সার্কুলার কখনো আসবে না। সামনের সপ্তাহে হয়তো আসতে পারে প্রধান শিক্ষকের সার্কুলারটা, আবার যে রিসার্কুলার হবে ওইটা, ঠিক আছে? তো 19তম নিবন্ধন বলে কোনো নিবন্ধন থাকবে না, শুধু নিবন্ধনের সার্কুলার দিবে, ঠিক আছে, সামনে মাসে। তো আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করুন, লিখিত প্লাস প্রিলি একসাথে কিন্তু আপনাদের প্রস্তুতি নিতে হবে, বুঝতে পারছেন? এবার কিন্তু আর কোনো ঝামেলা থাকতেছে না, একেবারে আপনি পাশ করবেন, আপনি চাকরি পেয়ে যাবেন, বুঝতে পারছেন? সো নো প্যারা, জাস্ট প্রস্তুতি নিন আপনারা ভালোভাবে। ওকে, ডেইলি 8 থেকে 9 ঘন্টা প্রিপারেশন নেবেন ডেইলি। মাত্র 4 থেকে 5টা মাস যদি ভালোভাবে 8 থেকে 9 ঘন্টা পড়তে পারেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি আপনি চাকরি পাবেন। ওকে, তো আর কারো কোনো প্রশ্ন আছে কিনা? আর 50তম বিসিএস এর সার্কুলারের কথা বলে দিই। 50তম বিসিএস এর সার্কুলার কিন্তু নভেম্বরের শুরুতে দেওয়ার পসিবিলিটি অনেক বেশি। ওকে, যদি নভেম্বরের শুরুতে সার্কুলার দেয় তাহলে পরীক্ষা ধরে নিতে পারেন 3 মাসের মধ্যে হয়ে যাবে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে কিন্তু 50তম বিসিএস এর প্রিলি হয়ে যাবে। সো 50তম বিসিএস কে যারা টার্গেট করেছেন তারাও কিন্তু বসে থাকবেন না, ডেইলি 8 ঘন্টা থেকে 9 ঘন্টা করে পড়াশোনা করতেই হবে কিন্তু, কারণ সার্কুলারের পর আর বেশি সময় পাবেন না, 2 থেকে সর্বোচ্চ 2.5 মাস সময় পাবেন। তো এই সময়টুকুকে কাজে লাগাবেন অবশ্যই, তাহলে কিন্তু আপনারা সবার থেকে এগিয়ে থাকতে পারবেন। মুন্না ভাই বলতেছেন আমি 9 ঘন্টা পড়ার চেষ্টা করি প্রতিদিন। চেষ্টা করবেন, 9 ঘন্টা না পড়তে পারলেও মিনিমাম 5 ঘন্টা প্লাস পড়তেই হবে, এটা প্রায়োরিটি দিবেন, ঠিক আছে? মিনিমাম 5 ঘন্টা তো পড়তেই হবে, এর চেয়ে কম পড়লে কিন্তু হবে না, আপনি পিছিয়ে পড়বেন সবার থেকে, বুঝতে পারছেন? জাস্ট 5 থেকে 6টা মাসই তো, এই 5 থেকে 6টা মাস যদি গুছিয়ে পড়তে পারেন তাহলে নিশ্চিত পরে আপনাকে এত পড়তেই হবে না বা এত প্রেশার নিতে হবে না, ঠিক আছে? লাইফটা আপনার সুন্দর হবে, বুঝতে পারছেন? জাস্ট 5টা মাস কষ্ট করলে।
তো এই মোটামুটি আজকের লাইভ, আশা করি আপনাদের সকলের প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। তো আর কেউ কোনো প্রশ্ন করতেছেন না, তো লাইভটা আমি এখনই শেষ করব। আর কারো কোনো প্রশ্ন আছে কিনা, যদি থাকে তাহলে এখনো করতে পারেন। আর হ্যাঁ, যারা যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করেননি অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন। ওইখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ আমার যে নোটস গুলো, আমি যে সাজেশন গুলো তৈরি করে পড়াশোনা করেছি আমার চাকরি প্রস্তুতি লাইফে, আমি সবই কিন্তু আমার ফেসবুক পেজে পোস্ট করি ডেইলি। সো আপনারা যারা আমার ফেসবুক পেজ এখনো ফলো করেননি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform, Aman Er Platform. আমার ফেসবুক পেজের লিংক আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন Aman Er Platform লিখে, তাহলে আপনারা আমার ফেসবুক পেজটাকে পেয়ে যাবেন। ওইখানে গিয়ে জাস্ট ফলো করে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দিবই দিব। ওকে, ইসরাত জাহান টুম্পা বলতেছেন ধন্যবাদ। টুম্পা আপনাকেও ধন্যবাদ। আপনার কোনো কিছু জানার আছে কিনা, যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন।